হ্যালো ফ্রেন্ডস, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা গেমিং চ্যানেল, নাম হচ্ছে নুরু গেমিং। এটা হচ্ছে এর সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় টু মিলিয়ন এবং ভিডিওর সংখ্যা প্রায় উনিশশো। এখান থেকে আপনারা যদি চ্যানেলটা নিচে দেখেন, আপনারা এখান থেকে চ্যানেলটাতে শুধুমাত্র গেমিং ক্যাটাগরি ছাড়া অন্য কোনো ক্যাটাগরি এখানে পাবেন না। এখান থেকে যদি আপনারা দেখেন প্রতি ভিডিওতে প্রায় তিন লক্ষ, চার লক্ষ, বিশ হাজার, দশ হাজার ভিউজ এখান থেকে গেইন হচ্ছে। এখান থেকে যদি আমরা মোস্ট পপুলার ভিডিও দেখি, এখান থেকে দেখা যাচ্ছে যে একশো মিলিয়নের বেশি ভিডিও এখানে প্লে করা হয়েছে। দেন এখান থেকে আমরা যদি এখানে ডিটেলস দেখি, এটা হচ্ছে ভিয়েতনামের চ্যানেল। চ্যানেলটা থেকে প্রতি মাসে প্রায় তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকা ইনকাম করে। আমরা যদি এর ইনকামটা দেখি তাহলে আমরা সিম্পলিভাবে থ্রি ডট লাইনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা শেয়ারের উপরে ক্লিক করার পর আমরা কপি লিঙ্কের উপর ক্লিক করে নেব। তারপর আমরা চলে যাব সোশ্যাল ব্র্যান্ডে। সোশ্যাল ব্র্যান্ডে চলে আসার পর আমরা সিম্পলিভাবে এখানে ক্লিক করে দিব। সিম্পলিভাবে আমরা এখান থেকে আমাদের লিঙ্কটাকে এখানে বসিয়ে দেওয়ার পর সার্চ অপশনে সার্চ করে নেব। সার্চ করার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের চ্যানেলটা এখানে চলে আসছে। এখান থেকে যদি আপনারা দেখেন প্রায় উনিশশো ভিডিও আপলোড করা হয়েছে, দুই মিলিয়ন সাবস্ক্রাইবার, এখান থেকে ভিডিওর ভিউজ অসাধারণ। এখান থেকে যদি আপনারা যদি আর্নিংটা দেখেন, এখান থেকে আর্নিং দেখতে পাচ্ছেন যে তেইশ লক্ষ থেকে প্রায় তিন কোটির কাছাকাছি এখানে ইনকাম করা হয়। এবং আপনারা যদি ইয়ারলি অর্থাৎ বছরে ইনকাম দেখেন, বছরের ইনকামটা দেখতে পাচ্ছেন যে দুই কোটি আশি লক্ষ থেকে প্রায় ফোর পয়েন্ট ফাইভ। আপনারা যদি এটাকে ক্যালকুলেশন করেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত টাকা পর্যন্ত এটা ইনকাম করা হয়। এবং ডেইলি ইনকামটা যদি আপনাদের দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাতশো, দুই কে, তিন কে, এখান থেকে আপনাদের সবগুলোতে প্রায় পাঁচশো প্লাস অর্থাৎ পাঁচশো ডলারের উপরে প্রতিনিয়ত এই চ্যানেলটা ইনকাম করে থাকে। তো আপনারা বুঝতে পারতেছেন যে এই চ্যানেলটা কি পরিমাণে ইনকাম করে থাকে। তো আপনারাও কিভাবে এরকম চ্যানেল ক্রিয়েট করবেন, দেন আমিও এরকম একটা চ্যানেল আজকে ক্রিয়েট করব। এবং আপনারা যদি আরও কিছু চ্যানেল দেখাই, শুধুমাত্র একটা চ্যানেল দেখে আপনারা যদি বলেন যে এই চ্যানেলটা ফেক, তাহলে তো হবে না। আমি আপনাদের আরও দুই তিনটে চ্যানেল দেখাচ্ছি। এবার আপনারা একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, চ্যানেলটার নাম হচ্ছে টোটাল গেমিং উনসত্তর। এই চ্যানেলটাতে প্রায় এগারোশো ভিডিও আপলোড করা হয়েছে। দেন এখান থেকে প্রায় ছয় লক্ষর কাছাকাছি সাবস্ক্রাইবার গেইন হয়েছে। এখান থেকে যদি আপনারা এখানে মোস্ট পপুলার ভিডিও দেখেন, প্রায় এখান থেকে আরও বেশি মোস্ট পপুলার এখানে ভিডিও পাওয়া যাবে। এবং এখান থেকে যদি এটারও আর্নিংটা দেখেন তাহলে আপনারা সিম্পলিভাবে এই আর্নিংগুলো দেখার জন্য থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন। দেন কপি লিঙ্ক করার পর আপনারা সোশ্যাল ব্র্যান্ডে শুধুমাত্র পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন যে চ্যানেলটার এখানে সব কিছু দেওয়া রয়েছে। চ্যানেলটাতে প্রায় এগারোশো চল্লিশটি ভিডিও এবং ছয় লক্ষর কাছাকাছি সাবস্ক্রাইবার গেইন হয়েছে। এবং এর আর্নিংটা দেখলে বুঝতে পারতেছেন যে টু পয়েন্ট ফোর অর্থাৎ দুই লক্ষ থেকে আটত্রিশ লক্ষ পর্যন্ত প্রতি মাসে ইনকাম করে। বুঝতে পারতেছেন যে গেমিং চ্যানেল কি পরিমাণে আপনাদের আর্নিং হয় শর্ট ভিডিও থেকে। কিভাবে আপনারা এরকম ভিডিও ক্রিয়েট করবেন, চলুন আপনাদের সে প্রসেসটা দেখাই। আপনারা শুধুমাত্র আপনাদের চ্যানেলটাকে কাস্টমাইজ করে সেটিংগুলো সব কিছু কমপ্লিট করার পর গেমিং ক্যাটাগরিতে দিয়ে আপনারা শুধুমাত্র ভিডিও আপলোড করবেন। ভিডিওগুলো আপলোড করবেন কিভাবে এডিটিং করবেন সব কিছু আপনাদের এখন দেখিয়ে দেব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে আবারও ফিরে যাই। কেবল আমাদের ফোন থেকে আমরা একটা অ্যাপস নিয়ে আসবো, অর্থাৎ আপনারা যে কোনো অ্যাপস এখানে ইনস্টল করতে পারেন। আপনারা সিম্পলিভাবে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যে ক্যাটাগরির আপনারা গেমিং ভিডিও আপলোড দিতে চান, শুধুমাত্র যেন আপনাদের ফুল স্ক্রিন ভিডিওটা রেকর্ড হয়। আপনারা এখান থেকে আমার মতো গেমিং চ্যানেল ক্রিয়েট করতে চাইলে আপনারা এখান থেকে লিখবেন যে count master game. Count master game লেখার পর আপনারা এটাকে সার্চ করে দিবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা অনেকগুলো এখান থেকে গেমিং অ্যাপস পেয়ে যাবেন। আপনারা যে কোনো একটি অ্যাপস ইনস্টল করতে পারেন। আমি সিম্পলিভাবে প্রথম অ্যাপসটায় ইনস্টল করে নিচ্ছি, সেজন্য আমি এই অ্যাপসটার উপরে ক্লিক করলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনস্টল, আপনারা ইনস্টলের উপরে ক্লিক করে দেবেন। দেন আপনাদের ইনস্টল হওয়ার পর আমি আপনাদের বাকি প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। আমরা এখান থেকে ব্যাক হয়ে আসব। ব্যাক হওয়ার পর আবারও আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ডার। আপনারা যদি আপনাদের ফোন থেকে স্ক্রিন রেকর্ডার অ্যাপস থেকে থাকে, আপনারা স্ক্রিন রেকর্ডার অ্যাপসটি আপনারা শুধুমাত্র অন করবেন, অর্থাৎ চালু করবেন। না থেকে থাকলে আপনার প্লে স্টোর থেকে স্ক্রিন রেকর্ডার লেখার পর আপনারা এই স্ক্রিন রেকর্ডার অ্যাপসটি ইনস্টল করে নিয়ে সেটিংগুলো অন করে দিবেন। পর আপনারা সিম্পলিভাবে এই কাউন্ট মাস্টার আপনারা এই অ্যাপসগুলোতে, অর্থাৎ গেমিং যে সকল অ্যাপসগুলো আছে আপনারা যেগুলো ইনস্টল করেছেন সেগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে যদি কোথাও অ্যালাউ আসে আপনারা সিম্পলিভাবে শুধুমাত্র অ্যালাউ করে দিবেন। এখান থেকে অ্যালাউ করার পর আপনারা দেখতে পারবেন যে হোল্ড অ্যান্ড মোড। আপনারা সিম্পলিভাবে এখান থেকে যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে আপনাদের এই গেমিংটি শুরু হয়ে যাবে। আপনাদের আমি গেমিংটি আপনাদের করে তারপর আপনাদের দেখিয়ে দেই, অর্থাৎ আমি গেমটি আপাতত প্লে করে আপনাদের দেখ, আমি এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমার যে পাশে আমাকে বেশি দিবে আমি সেই পাশে নিয়ে যাব। এখান থেকে আপনারা সিম্পলিভাবে যেগুলো রাউন্ড জিতবেন এই রাউন্ডগুলোকে আপনারা সিম্পলিভাবে রেকর্ড করে নেবেন। দেন তারপর এগুলো থেকে ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর আপনাদের কিছু অ্যাপসের আবারও প্রয়োজন হবে। আপনারা কাইনমাস্টার, ইনশট, ক্যাপকাট এবং আপনারা ভিএন, আপনাদের যে কোনো অ্যাপস দিয়ে এই সকল আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। সিম্পলিভাবে আমি এগুলো বাদ দিয়ে আমি ইনশটের মাধ্যমে এই আপনাদের এই ভিডিওটি এডিট করে দেখাচ্ছি, সেজন্য আমি ইনশটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আমরা সিম্পলিভাবে এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করে দেব। দেন আবারও দেখতে পারবো যে নিউ, আমরা নিউয়ের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে ভিডিও ফটো, আমরা ভিডিওর উপরে ক্লিক করার পর আমরা যে ভিডিওটা নিয়েছি আমরা সেই ভিডিওটার উপরে ক্লিক করে নিচের দিকে দেখতে পারবো যে এখানে ওকে, অর্থাৎ আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে দেখতে পারবো যে এখানে কনভার্ট, এখানে কনভার্টের উপরে ক্লিক করার পর আমরা নাইন is to ষোলোর উপরে ক্লিক করে ওকে করে দেব। দেন আমরা যদি এটাকে আমরা একটু বড় করতে চাই তাহলে আমরা সিম্পলিভাবে এই স্ক্রিনটার উপরে উপরে ক্লিক করার পর আমরা স্ক্রিনটাকে সিম্পলিভাবে বড় করে নিব। বড় করে নেওয়ার পর আমরা এখান থেকে সামনের দিকে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবো যে ভলিউম, আমরা ভলিউমটাকে একদম জিরো করে দেব।
জিরো করে দেওয়ার পর এখান থেকে আমরা যেখানে শুরু করেছি যেখান থেকে আমরা সেখান থেকে ক্লিক করে নেব। এখান থেকে আমরা সামনের অংশটাকে বাদ দিতে চাইলে সিলেক্টের উপরে ক্লিক করবেন, দেন সামনের অংশটার উপরে আবারও ক্লিক করবেন, দেন এখানে আপনারা ডিলেটের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখান থেকে প্লে করবেন। প্লে করার পর আপনারা এখান থেকে আপনাদের এখানে আর কোনো কাজ হবে না। এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের সবগুলো এখান থেকে কমপ্লিট। দেন এখান থেকে লাস্ট অপশনে আপনারা গিয়ে আবারও এখান থেকে আপনাদের অন হওয়ার পর আপনারা আবারও এখানে সিলেক্টের উপর ক্লিক করার পর ডিলিট করে দিবেন। দেন আপনাদের এখানে কাজ শেষ। আপনারা যদি এখান থেকে আপনাদের এই ভিডিওটাকে এখানে আপনারা বেল বাটন অর্থাৎ সাবস্ক্রাইব বেল বাটন অ্যাড করতে চান তাহলে আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। দেন আপনাদের সব কিছু আপনাদের পার্সোনাল ব্যাপার। দেন এখান থেকে আপনাদের মাঝে একটি কোশ্চেন আসতেই পারে যে এখানে ওয়াটারমার্কটা আমরা কিভাবে রিমুভ করব। সিম্পলিভাবে আমরা এখান থেকে দেখতে পারবো যে এখানে ক্রস বার, আমরা ক্রস বারের উপর ক্লিক করার পর ফ্রি রিমুভ, আমরা ফ্রি রিমুভের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। দেন আমরা এটাকে সিম্পলিভাবে এখন সেভ করে নেব। সেভ করার জন্য উপরের দিকে দেখতে পারবো যে সেভ আইকন, আমরা সেভের উপরে ক্লিক করব। দেন আমরা যে রেশিওর উপরে নিতে চাই আমরা সেই রেশিওর উপরে ক্লিক করে সেভের উপর ক্লিক করে দেব। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের ভিডিওটি সেভ হয়ে গেছে। এখন আপনারা সিম্পলিভাবে আপনারা যে নিয়মে ভিডিওগুলো আপলোড দেন সেজন্য আপনারা চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে প্লাস আইকন, আপনারা প্লাস আইকনের উপরে সিম্পলিভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা যে ভিডিওটা এক্সপোর্ট করেছেন অর্থাৎ এডিট করেছেন আপনারা সেই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও দেখতে পারবেন যে এখানে নিচের দিকে নেক্সট, আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরের দিকে দেখতে পারবেন যে আপনাদের অ্যাড মিউজিক, আপনারা অ্যাড মিউজিক আপনারা ট্রেন্ডিং যে সকল অ্যাড মিউজিক রয়েছে সেগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি এই মিউজিকটা অ্যাড করার জন্য আমি এই অ্যারো বাটনের উপরে ক্লিক করে দেব। সঙ্গে সঙ্গে আমার মিউজিকটি অ্যাড হয়ে গেছে। আপনারা যদি আমি প্লে করে শোনাই তাহলে আপনারা একটু অল্প একটু শুনুন। তো এখান থেকে আপনাদের এই মিউজিকটি অ্যাড হওয়ার পর আপনারা সিম্পলিভাবে নিচের দিকে আবারও দেখতে পারবেন যে নেক্সট, আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাদের দেখতে পারবেন যে আইকনটার উপরে ক্লিক করবেন, অর্থাৎ পেন আইকনের উপরে ক্লিক করার পর থাম্বনেইলটি দেওয়ার পর আবার আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে ডান, আপনারা ডানের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এখানে ইচ্ছা মতো আপনারা একটি টাইটেল দিয়ে দিবেন। এখান থেকে আমি টাইটেল দেওয়ার পর অবশ্যই আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এখান থেকে আপনারা একটি হ্যাশট্যাগ অবশ্যই হ্যাশ শর্ট আপনারা এটাকে অবশ্যই দিবেন। দেওয়ার পর আপনারা শর্ট ফিল্ম এটাও দিতে পারেন এবং লাস্ট ওয়ান অবশ্যই আপনাদের যে ক্যাটাগরির আপনারা সেই ক্যাটাগরির উপরে ক্লিক করে গেমিংটা দিয়ে দেবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে ভিজিবিলিটি আপনাদের যদি এখানে প্রাইভেট থাকে আপনারা এখান থেকে সিম্পলিভাবে এখানে আনলিস্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এখান থেকে ব্যাক বাটনে চলে আসবেন। আসার পর আপনারা সিম্পলিভাবে এখন আপনাদের এই শর্টটাকে আপলোড দিয়ে দিবেন। এখান থেকে আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাব।
ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আমরা কন্টেন্টের উপর ক্লিক করার পর আমরা শর্টের উপরে ক্লিক করব। দেন আমাদের যে শর্টটা আমরা আপলোড করেছি এই শর্টটা আমাদের কপিরাইট ক্লেম আসছে কিনা আপনাদের আমি প্রুফ দেখাই। এখান থেকে দেখতে পাচ্ছেন যে নান, অর্থাৎ আপনাদের এখানে কোনো প্রকার কপিরাইট ক্লেম আসেনি। আপনারা এভাবে আপনাদের শর্ট ভিডিওগুলোকেই এডিটিং প্লাস আপলোড করতে পারবেন। যদি আপনারা এসইও না বুঝে থাকেন, আপনাদের যদি শর্ট ভিডিওগুলোকে তাড়াতাড়ি ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই শর্ট ভিডিও আপলোডের ভাইরাল টিপসটি আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনিও আপনার ফোন থেকে গেমিং চ্যানেল অর্থাৎ গেমিং ভিডিও এডিটিং করবেন, দেন কিভাবে এগুলোকে আপলোড করবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।